সম্মানিত উপস্থিতি আপনারা দেখছেন যে আমাদের নির্বাচনের নির্বাচনের যে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল গতকাল গতকাল পর্যন্ত আমরা মনোনয়নপত্র সরি দাখিলের শেষ দিন ছিল উনত্রিশ তারিখ এবং বাছাইয়ের তারিখ ছিল গতকালকে পর্যন্ত বাছাইয়ে আমরা

প্রয়াত প্রধানমন্ত্রী ওনারটা যেহেতু ইনফ্যাকশুয়াস হয়েছে ওইটাকে নেওয়া হয়নি সেই সূত্রে সাতশো ছাব্বিশটা এখানে আমরা অঞ্চল ভিত্তিক আপনার আপত্তি জন্য দাখিল করার জন্য আপিল আপত্তি দাখিল করার জন্য আমরা ব্যবস্থা করেছি যারা বৈধ ঘোষিত হয়েছে তাদের বিরুদ্ধে অথবা যাদের অবৈধ ঘোষণা করা হয়েছে তাদের বিরুদ্ধে উভয়ের ক্ষেত্রেই আপিল করার সুযোগ আছে এবং আমরা এখানে এই আপেলের ব্যবস্থাটা আগামী ন তারিখ পর্যন্ত চালু থাকবে দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত আমরা কমিশনে শুনানির ব্যবস্থা করবো আমাদের অডিটোরিয়ামে শুনানির ব্যবস্থাটা হবে তো সেই পর্যন্ত আপাতত এইটুকুই আর দেখেন আপনারা তো আছেন আমাদেরকেও তথ্য দিয়ে সমৃদ্ধ করেন আমরাও আপনাদের সহযোগিতা চাচ্ছি এটা তো হচ্ছে যে এটা তো পরের ব্যাপার হচ্ছে আপিল নেওয়ার কথা হলফনামা যেটা দিয়েছেন সেটা তো এটা তো প্রসেস অনুযায়ী বাছাইয়ের ক্ষেত্রেই তো এটা করা হয়েছে এখন সেই তথ্যের উপরে যদি কারো কোনো আপত্তি থেকে থাকে তাহলে তো তো করবেন তো যেটা গ্রহণ করা হয়েছে আমি তো বললাম যে যেটা গ্রহণ করা হয়েছে সেখানেও আপত্তি থাকতে পারে কেন গ্রহণ করা হলো আর যেটা গ্রহণ করা হয়নি কেন করা হয়নি ও দুই কেনই উত্তর আমরা আপিল নিষ্পত্তিতে দেখবো সেটা হলফনামাই হোক এক পার্সেন্ট স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক পার্সেন্ট ভোটার এবং তার যাচাই বাছাইটাই হোক বা যেটাই হোক না কেন নির্দিষ্ট কারণ কোনো কারণ এক একজনের ক্ষেত্রে এক একটা কারণ হবে কোনো একটা নির্দিষ্ট কারণকে তো ব্যাখ্যা করা সম্ভব না বা আমরা বলে দিচ্ছি না যে রেস্ট্রিক্ট করছি না যে এই বাইরে আমরা আপিল নেবো না আপিল করতে পারেন সংক্ষিপ্ত ব্যক্তি যে কোনো বিষয়ে আপিল করতে পারেন আমরা কাগজটা নেব পরীক্ষান্তের সিদ্ধান্ত দেওয়া হবে ধন্যবাদ আপনাদের আমি আমার কানে এটা আসেনি আপনাকে আপনি আমাকে বললেন আমার আমার যদি এটা এবং এটা যদি এটা তো যেটা যদি এরকম অসঙ্গতি হয়ে থাকে তা তো রিটার্নিং অফিসার তো এটা দেখবেন আমি শেষ করি আমাকে শেষ করতে দেন এটা তো রিটার্নিং অফিসারের কাছে এখন এরপরে যদি সেই সংক্ষুব্ধ ব্যক্তি যদি এখানে আপিল করেন তাহলে আপীলে নিশ্চয়ই সেটাও শোনা নিতে হবে আমি অনুমান ভিত্তিক কোনো কথা বলার পক্ষপাতি না সংক্ষুব্ধ ব্যক্তি যে কোনো কারণেই বললাম তো বিভিন্ন কারণে বিভিন্ন মানুষ সংক্ষুব্ধ হতে পারে সে সংক্ষুব্ধের কারণটা তো ওনারা এখানে উল্লেখ করেই আপিল করবেন সেটা পর্যালোচনা করা হবে যথাসময়ে হ্যাঁ ধন্যবাদ আমার কথাটা হচ্ছে যে আপনি আপনি এটা জানলেন কি করে তাহলে গণমাধ্যমে যদি খবর এসে থাকে তাহলে তো নিশ্চয়ই তো আপিলটা হবে নয় তারিখ পর্যন্ত অপেক্ষা করি ধন্যবাদ